নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মানুষের কাছে রুক্ষ আচরণ করেন নাই, কঠিন ব্যবহার করেন নাই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মানুষের কাছে রুক্ষ আচরণ করেন নাই, কঠিন ব্যবহার করেন নাই।
আল্লাহর নবী যখন তাদের সাথে কথা বলতেন, রসুল মুস্কি হাসি দিয়া কথা বলতেন।
আল্লাহর নবী যখন তাদের সাথে কথা বলতেন, রাসূল মুচকি হাসি দিয়ে কথা বলতেন।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ।
কোন মুসলমান কোন মুসলমানের সাথে যখন মুস্কি হাসি দিয়ে কথা বলে, প্রত্যেকটা মুস্কি হাসির বিনিময়ে তার আমল নামায় আল্লাহ 1 থেকে 10টি নেকি দান করে।
কোন মুসলমান কোন মুসলমানের সাথে যখন মুচকি হাসি দিয়ে কথা বলে, প্রত্যেকটা মুচকি হাসির বিনিময়ে তার আমল নামায় আল্লাহ 1 থেকে 10টি নেকি দান করে।
রসুল যখন মুস্কি হাসতেন, সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহ তাআলার পয়গম্বরের দাঁত মুবারক আসমানের চাঁদ সূর্য তারকার মতো ঝলঝল করত।
রসুল যখন মুচকি হাসতেন, সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহ তাআলার পয়গম্বরের দাঁত মুবারক আসমানের চাঁদ সূর্য তারকার মতো ঝলঝল করত।
অনেকে তো রসুলের মুস্কি হাসি দেখে ইসলাম কবুল করেছে।
অনেকে তো রসুলের মুচকি হাসি দেখে ইসলাম কবুল করেছে।
তাহলে আমরা মানুষের সাথে কঠোর হই কেন?
তাহলে আমরা মানুষের সাথে কঠোর হই কেন?
রুক্ষ আচরণ কেন করি?
রুক্ষ আচরণ কেন করি?
কেন মানুষের সাথে শত্রুতা পোষণ করি?
কেন মানুষের সাথে শত্রুতা পোষণ করি?
আমাদের দাওয়াত হওয়া উচিত অত্যন্ত নরম এবং ভদ্র ভাষায়।
আমাদের দাওয়াত হওয়া উচিত এবং ভদ্র ভাষায়।
কথা ঠিক কিনা ভাইরা আমার?
কথা ঠিক কিনা ভাইরা আমার?
কোরআনে কারীম থেকে শোনাচ্ছিলাম।
কোরআনে কারীম থেকে শোনাচ্ছিলাম, আবার আল্লাহ তাআলা বললেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম।
আবার আল্লাহ তাআলা বললেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম। হে রাসূল, আমার পক্ষ থেকে আপনাকে আমি রহমত নাজিল করেছি বিধায় আপনি মক্কা মানুষের কাছে কালেমার দাওয়াত সঠিকভাবে পৌঁছে দিতে পেরেছেন।
হে রাসূল, আমার পক্ষ থেকে আপনাকে আমি রহমত নাযিল করেছি বিধায় আপনি মক্কা মানুষের কাছে কালেমার দাওয়াত সঠিকভাবে পৌঁছে দিতে পেরেছেন।
ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলব লানফাদ্দু মিন হাওলিক।
ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলব লানফাদ্দু মিন হাওলিক।
যদি আপনি দাওয়াতের ক্ষেত্রে তাদের সাথে কঠোর আচরণ করতেন, তাহলে আপনার আশপাশে কাউকে পেতেন না, সবাই আপনার আশপাশ থেকে দূরে চলে যেত।
যদি আপনি দাওয়াতের ক্ষেত্রে তাদের সাথে কঠোর আচরণ করতেন, তাহলে আপনার আশপাশে কাউকে পেতেন না, সবাই আপনার আশপাশ থেকে দূরে চলে যেত, আপনি কাদের কাছে কালেমার দাওয়াত প্রচার করতে পারতেন না।
আপনি কাদের কাছে কালেমার দাওয়াত প্রচার করতে পারতেন না। আপনি নরম মেজাজি বিদায়, আপনি কঠিন মেজাজের মানুষটা বিদায় আপনাকে আমি রহমত দিয়েছি।
আপনি নরম মেজাজি বিদায়, আপনি কঠিন মেজাজের মানুষটা বিদায় আপনাকে আমি রহমত দিয়েছি, আর আপনি রহমতের দরুন মানুষের সাথে সুন্দর সুন্দর কথা বলেছেন, তাদেরকে কালেমার পথে দাওয়াত দিলেন।
আর আপনি রহমতের দরুন মানুষের সাথে সুন্দর সুন্দর কথা বলেছেন, তাদেরকে কালেমার পথে দাওয়াত দিলেন। এরপরে আল্লাহ বলেন, ফাফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাওয়িরহুম ফিল আমর।
এরপরে আল্লাহ বলেন, ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাওয়িরহুম ফিল আমর।
হে রাসূল, মক্কার মানুষগুলো আপনাকে যতই কষ্ট দেখ, আপনি তাদেরকে ক্ষমা করে দেন।
হে রাসূল, মক্কার মানুষগুলো আপনাকে যতই কষ্ট দেখ, আপনি তাদেরকে ক্ষমা করে দেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ পড়েন।
ফাফু আনহুম ওয়াস্তাগফির লাহুম, আর আপনি তাদের জন্য ইস্তিগফার পড়েন, আল্লাহর কাছে ক্ষমা চান।
ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম, আর আপনি তাদের জন্য ইস্তিগফার করেন, আল্লাহর কাছে ক্ষমা চান।
সাথে সাথে ইসলামের দাওয়াতকে বিশ্বময়ে প্রচার করার জন্য আপনি তাদের সাথে প্রয়োজনে মাশওয়ারা করেন, পরামর্শ করেন।
সাথে সাথে ইসলামের দাওয়াতকে বিশ্বময়ে প্রচার করার জন্য আপনি তাদের সাথে প্রয়োজনে মাশওয়ারা করেন, পরামর্শ করেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ তাআলা বললেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক।
আল্লাহ তাআলা বললেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক।
হে রাসূল, আমি আল্লাহ তাআলা আমার পক্ষ থেকে আপনার উপরে রহমত নাজিল করেছি বিধায় এই মক্কা মানুষগুলা আপনাকে ইসলাম প্রচারের কারণে মক্কার কাফের মুশরিকিরা আপনাকে পাথর মেরে আপনার মাথা মুবারক রক্তাক্ত করেছে।
আমি আল্লাহ তাআলা আমার পক্ষ থেকে আপনার উপরে রহমত নাযিল করেছি বিধায় এই মক্কা মানুষগুলো আপনাকে ইসলাম প্রচারের কারণে মক্কার কাফের মুশরিকিরা আপনাকে পাথর মেরে আপনার মাথা মুবারক রক্তাক্ত করেছে।
এই মক্কার মানুষগুলো আপনি তাওহীদ আর রিসালাতের দাওয়াত দেওয়ার কারণে, জান্নাতের পথে চলার জন্য আহ্বান করার কারণে মক্কাবাসী এই মক্কার ভিতরে আপনাকে থাকতে দেয় না।
এই মক্কার মানুষগুলো আপনি তাওহীদ আর রিসালাতের দাওয়াত দেওয়ার কারণে, জান্নাতের পথে চলার জন্য আহ্বান করার কারণে মক্কাবাসী এই মক্কার ভিতরে আপনাকে থাকতে দেয় না, আপনি মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন।
আপনি মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। মদিনায় সাহাবায়ে কেরামকে সঙ্গ নিয়া 10,000 সৈন্য নিয়া মক্কার ভিতরে রসুল যখন প্রবেশ করলেন, মক্কাবাসীরা বলা বলি শুরু করেছে, মোহাম্মদ আমাদেরকে হত্যা করে ফেলবে, মোহাম্মদ আমাদেরকে দুনিয়ার জমিনে আর থাকতে দিবে না।
মদিনায় সাহাবায়ে কেরামকে সঙ্গ নিয়ে 10,000 সৈন্য নিয়ে মক্কার ভিতরে রাসূল যখন প্রবেশ করলেন, মক্কাবাসীরা বলা বলি শুরু করেছে, মুহাম্মদ আমাদেরকে হত্যা করে ফেলবে, মুহাম্মদ আমাদেরকে দুনিয়ার জমিনে আর থাকতে দিবে না।
বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে
বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে
পেয়ারা রসুল মক্কার কাফের মুশরিকদেরকে বললেন, মক্কার কাফের মুশরিকেরা শোনো, আমি তোমাদের বংশের মানুষ, আমি তোমাদের ঘরের মানুষ, আমি তোমাদের কারো বাতিজা কারো ছিলাম সন্তান।
পেয়ারা রাসূল মক্কার কাফের মুশরিকদেরকে বললেন, মক্কার কাফের মুশরিকেরা শোনো, আমি তোমাদের বংশের মানুষ, আমি তোমাদের ঘরের মানুষ, আমি তোমাদের কারো ভাতিজা কারো ছিলাম সন্তান, আমাকে মক্কার ভিতরে থাকতে দেয় না, আমি চলে গেলাম মদিনাতুল মুনাওয়ারায়।
আমাকে মক্কার ভিতরে থাকতে দেয় না, আমি চলে গেলাম মদিনাতুল মুনাওয়ারায়। আজ আমি মুহাম্মদ মক্কার ভিতরে বীরের বেশে এসেছি।
আজ আমি মুহাম্মদ মক্কার ভিতরে বীরের বেশে এসেছি, আমি ইচ্ছা করলে তোমাদেরকে প্রতিশোধ নিতে পারি, কিন্তু আল্লাহ তাআলা আমি মুহাম্মদকে দুনিয়ার জমিনে প্রতিশোধ নেওয়ার জন্য পাঠাই নাই।
আমি ইচ্ছা করলে তোমাদেরকে প্রতিশোধ নিতে পারি, কিন্তু আল্লাহ তাআলা আমি মুহাম্মদকে দুনিয়ার জমিনে প্রতিশোধ নেওয়ার জন্য পাঠায় নাই। সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ পড়ে।
মক্কাবাসীকে বাইতুল্লাহর সামনে থেকে আল্লাহ তাআলার প্রিয় হাবিব জিজ্ঞাসা করলেন, মক্কাবাসী শোনো,
মক্কাবাসীকে বাইতুল্লাহর সামনে থেকে আল্লাহ তাআলার প্রিয় হাবিব জিজ্ঞেস করলেন, মক্কাবাসী শোনো,
দীর্ঘদিন যাবৎ মক্কার ভিতরে আমি মুহাম্মাদের সাথে যে আচরণ তোমরা করেছো, আজকে তোমাদের মুখ থেকে আমি শুনতে চাই তোমাদের সাথে সেই আচরণের বিরুদ্ধে কেমন আচরণ হওয়া উচিত, কেমন ব্যবহার হওয়া উচিত।
দীর্ঘদিন যাবৎ মক্কার ভিতরে আমি মুহাম্মদের সাথে যে আচরণ তোমরা করেছো, আজকে তোমাদের মুখ থেকে আমি শুনতে চাই, তোমাদের সাথে সেই আচরণের বিরুদ্ধে কেমন আচরণ হওয়া উচিত, কেমন ব্যবহার হওয়া উচিত।
ভাইয়েরা, আমার উল্লেখ্য যে মক্কার মানুষেরা কোরআন পড়তেন, কোরআন জানতেন, কোরআন বুঝতেন, তারা ছিল অ্যারাবিয়ান।
ভাইয়েরা, আমার উল্লেখ্য যে মক্কার মানুষেরা কোরআন বুঝতেন, তারা ছিল অ্যারাবিয়ান, আর আমরা বাংলাদেশের মুসলমান।
আর আমরা বাংলাদেশের মুসলমান নামাজের মধ্যে সূরা ফাতিহা তেলাওয়াত করি।
নামাজের মধ্যে সূরা ফাতিহা তেলাওয়াত করি, অধিকাংশ মুসল্লিদের জানা নাই আল্লাহ তাআলা সূরা ফাতিহার মধ্যে আমাদেরকে কি বলেছেন, কথা ঠিক কিনা বলেন।
অধিকাংশ মুসল্লিদের জানা নাই আল্লাহ তাআলা সূরা ফাতিহার মধ্যে আমাদেরকে কি বলেছেন, কথা ঠিক কিনা বলেন। যদি মুসলমান আমরা কোরআন পড়তাম, কোরআন জানতাম, কোরআন বুঝতাম,
যদি মুসলমান আমরা কোরআন বুঝতাম,
আর আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই উম্মতের জন্য জান্নাতে যাওয়ার জন্য কি পরামর্শ দিলেন, যদি আমরা সেই কথাগুলো জানতাম আজকে মুসলমান বিপদগামী হতেন না, জাহান্নামের পথে চলতাম না, শিরক বিদআতের মধ্যে অন্তর্ভুক্ত হতাম না।
আর আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই উম্মতের জান্নাতে যাওয়ার জন্য কি পরামর্শ দিলেন, যদি আমরা সেই কথাগুলো জানতাম, আজকে মুসলমান বিপদগামী হতাম না, জাহান্নামের পথে চলতাম না, শিরক বিদআতের মধ্যে অন্তর্ভুক্ত হতাম না।
যদি আল্লাহর কোরআন পড়তাম, এই কোরআন আমাদেরকে হেদায়েত দিয়ে জান্নাতের রাস্তা তৈরি করে দিত।
যদি আল্লাহর কোরআন পড়তাম, এই কোরআন আমাদেরকে হেদায়েত দিয়ে জান্নাতের রাস্তা তৈরি করে দিত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ভাইরা আমার,
ভাইরা আমার,
সেই মক্কার মানুষ কোরআন পড়তেন।
সেই মক্কার মানুষ কোরআন পড়তেন,
মক্কার মানুষগুলা
মক্কার মানুষগুলা
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব কথা তারা বুঝতেন, সব কথা তারা ভিতরে নিতেন, কিন্তু আল্লাহর নবীকে মুহাম্মদ বলে নবী হিসাবে তারা স্বীকার করে নেয়, বিনিময়ে তারা চলে যাবে আল্লাহর জাহান্নামে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব কথা তারা বুঝতেন, সব কথা তারা ভিতরে নিতেন, কিন্তু আল্লাহর নবীকে মুহাম্মদ বলে নবী হিসেবে তারা স্বীকার করে নাই, বিনিময়ে তারা চলে যাবে আল্লাহর জাহান্নামে।
আর যেই ব্যক্তিগুলা কোরআনকে মেনে নিয়েছে, রসুলকে শেষ জামানার পয়গম্বর হিসাবে মেনে নিয়েছেন আর ইমানের সাথে মৃত্যুবরণ করেছেন, তারা চলে যাবেন জান্নাতে।
আর যেই ব্যক্তিগুলা কোরআনকে মেনে নিয়েছে, রাসূলকে শেষ জামানার পয়গম্বর হিসেবে মেনে নিয়েছেন আর ঈমানের সাথে মৃত্যুবরণ করেছেন, জান্নাতে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ভাইরা আমার,
ভাইরা আমার,
সেই রসুল যখন জিজ্ঞেস করলেন কাফেরদেরকে,
সেই রাসূল যখন জিজ্ঞেস করলেন কাফেরদেরকে,
ও মক্কাবাসীরা শোনো, যেই জ্বালাতন নির্যাতন কষ্ট নিপীড়ন আমাকে দিয়েছ, আজকে আমি ইচ্ছা করলে প্রতিশোধ গ্রহণ করতে পারি, কিন্তু তোমাদের কাছে জানতে চাই তোমাদের সাথে আমি মুহাম্মদ কেমন আচরণ করব।
ও মক্কাবাসীরা শোনো, যেই জ্বালাতন নির্যাতন কষ্ট নিপীড়ন আমাকে দিয়েছ, আজকে আমি ইচ্ছা করলে প্রতিশোধ গ্রহণ করতে পারি, কিন্তু তোমাদের কাছে জানতে চাই তোমাদের সাথে আমি মুহাম্মদ কেমন আচরণ করব।
মক্কাবাসী এক কথায় জবাব দিয়া দিলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনেছেন?
মক্কাবাসী এক কথায় জবাব দিয়া দিলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনেছেন?
ইউসুফ নবীর নাম শুনছেন?
ইউসুফ নবীর নাম শুনছেন?
তারা কয় ভাই ছিল?
তারা কয় ভাই ছিল?
কয় ভাই বাজান?
কয় ভাই বাজান?
11 ভাই ছিল।
11 ভাই ছিল।
ইউসুফ নবীর বাবার নাম কি বলতে পারবেন কেউ?
ইউসুফ নবীর বাবার নাম কি বলতে পারবেন কেউ?
ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ইয়াকুব নবীর 11 সন্তানের মধ্যে সবচাইতে বেশি মহব্বত করতেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে।
ইয়াকুব নবীর 11 সন্তানের মধ্যে সবচাইতে বেশি মহব্বত করতেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এটা ভাইয়েরা সহ্য করতে পারে নাই, অহংকার চলে আসছে।
এটা ভাইয়েরা সহ্য করতে পারে নাই, অহংকার চলে আসছে।
এই অহংকার বর্তমানেও পৃথিবীতে আছে না নাই?
এই অহংকার বর্তমানে পৃথিবীতে আছে না নাই?
বাই বাইয়ের দ্বন্দ্ব, শত্রুতা, জমিনিয়া পাড়াপাড়ি, দালাদালি, মারামারি, রক্তাক্ত এখনো আছে না নাই?
ভাই ভাইয়ের দ্বন্দ্ব, শত্রুতা, জমিনিয়া পাড়াপাড়ি, দালাদালি, মারামারি, রক্তাক্ত এখনো আছে না নাই?
এগুলা আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
এগুলো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
ভাইয়েরা আমার,
ভাইয়েরা আমার,
মক্কার মানুষগুলা কোরআন পড়তেন, কোরআন পড়ে
মক্কার মানুষগুলা কোরআন পড়তেন, কোরআন পড়ে,
সূরাত ইউসুফ তেলাওয়াত করতেন, আর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী তারা স্টাডি করতেন।
সূরা ইউসুফ তেলাওয়াত করতেন, আর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী তারা স্টাডি করতেন।
যেইভাবে ইউসুফ নবী তার ভাইদেরকে ক্ষমা করে দিয়েছেন, মক্কা মানুষেরা বললেন, ও মুহাম্মদ,
যেইভাবে ইউসুফ নবী তার ভাইদেরকে ক্ষমা করে দিয়েছেন, মক্কা মানুষেরা বললেন, ও মুহাম্মদ,
জন্মের পর থেকে মক্কাবাসী তোমার প্রশংসায় পঞ্চমুখ, তোমার এই পবিত্র জবান মুবারক থেকে কোনোদিন একটা মিথ্যা কথাও তুমি বলো নাই, আর তুমি মুহাম্মদ মক্কার মানুষকে কোনো কথায় কাউকে ধোকা দাও নাই।
জন্মের পর থেকে মক্কাবাসী তোমার প্রশংসায় পঞ্চমুখ, তোমার এই পবিত্র জবান মুবারক থেকে কোনোদিন একটা মিথ্যা কথাও তুমি বলো নাই, আর তুমি মুহাম্মদ মক্কার মানুষকে কাউকে ধোকা দাও নাই।
তুমি রহমত ছিলা আমাদের চোখে দেখা।
তুমি রহমত ছিল আমাদের চোখে দেখা।
তুমি যখন পৃথিবীর জমিনে নাজিল হয়েছ, আল্লাহ যখন পৃথিবীর মানুষের কাছে তোমাকে পাঠিয়েছেন, এই মক্কার ভিতরে দীর্ঘদিন যাবৎ বৃষ্টির ছোঁয়া ছিল না।
তুমি যখন পৃথিবীর জমিনে নাজিল হয়েছ, আল্লাহ যখন পৃথিবীর মানুষের কাছে তোমাকে পাঠিয়েছেন, এই মক্কার ভিতরে দীর্ঘদিন ছোঁয়া ছিল না।
তুমি মোহাম্মদ, তুমি আরবের ধন, তুমি যখন পৃথিবীতে নাজিল হয়েছ, আল্লাহ তাআলা তার রহমতের বৃষ্টি তোমার বরকতে পৃথিবীর জমিনে নাজিল করলেন।
তুমি মুহাম্মদ, তুমি আরবের ধন, তুমি যখন পৃথিবীতে নাজিল হয়েছ, আল্লাহ তাআলা তার রহমতের বৃষ্টি তোমার বরকতে নাজিল করলেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
মক্কার মানুষেরা বলা বলি শুরু করলো, মোহাম্মদ
মক্কার মানুষেরা বলা বলি শুরু করলো, মুহাম্মদ
আমরা স্বচক্ষে দেখলাম, জানলাম, বুঝলাম, শুনলাম,
আমরা সব দেখলাম, জানলাম, বুঝলাম, শুনলাম।
তুমি মুহাম্মদ যখন মক্কার ভিতরে পদার্পণ করেছ, তোমার মাতা দুধমা হালিমাতুস সাদিয়া, তার স্তনের মধ্যে কোনো দুধ ছিল না।
তুমি মুহাম্মদ যখন মক্কার ভিতরে পদার্পণ করেছ, তোমার মাতা দুধটা হালিমাতুস সাদিয়া, তার স্তনের মধ্যে কোনো দুধ ছিল না।
তুমি যখন ওই স্তনের ভিতরে মুখ লাগিয়েছ, আল্লাহ তার স্তনে রহমত আর বরকত দিয়ে দুধে ভরপুর করে দিলেন।
তুমি যখন ওই স্তনের ভিতরে মুখ লাগিয়েছ, আল্লাহ তার স্তনে রহমত আর বরকত দিয়ে দিলেন।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ পড়ে।
হযরত হালিমাতুস সাদিয়া
হযরত হালিমাতুস সাদিয়া
উটটা ছিল দুর্বল, তোমার বরকতে আল্লাহ উটটাকে শক্তিশালী করে দিলেন।
উটটা ছিল দুর্বল, তোমার বরকতে আল্লাহ উটটাকে শক্তিশালী করে দিলেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ তোমাকে এইভাবে রহমত দিয়া পৃথিবীতে নাজিল করলেন।
আল্লাহ তোমাকে এইভাবে রহমত দিয়া পৃথিবীতে নাযিল করলেন।
তোমাকে আমরা জানি রহমতের নবী, দরদের নবী, কামলিওয়ালা নবী।
তোমাকে আমরা জানি রহমতের নবী, দরদের নবী, কামলিওয়ালা নবী।
তুমি আমাদের প্রতি কোন রকম আক্রোশ করে আমাদেরকে হত্যা করতে পারো না।
তুমি আমাদের প্রতি কোন রকম আক্রোশ করে আমাদেরকে হত্যা করতে পারো না।
ইউসুফ নবী যেইভাবে কষ্ট পেয়েছে, যেইভাবে তার কলিজা ফেটেছে, তার ভাইরা তাকে হত্যা করার সিদ্ধান্ত নিয়েছে।
ইউসুফ নবী যেইভাবে কষ্ট পেয়েছে, যেইভাবে তার কলিজা ফেটেছে, তার ভাইরা তাকে হত্যা করার সিদ্ধান্ত নিয়েছে।
ইউসুফ নবীকে আল্লাহ তাআলা ওই কুয়ার ভিতর থেকে উঠাইয়া মিশরের খাদ্যমন্ত্রী বানায়া দিলেন।
ইউসুফ নবীকে আল্লাহ তাআলা ওই কুয়ার ভিতর থেকে উঠাইয়া মিশরের বানায় দিলেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার,
ভাইরা আমার,
মক্কার মানুষেরা বলল, মুহাম্মদ শোনো,
মক্কার মানুষেরা বলল, মুহাম্মদ শোনো,
তুমি অবশ্যই ইউসুফ নবীর ঘটনা জানো, ইউসুফ নবীর জীবনী জানো।
তুমি অবশ্যই ইউসুফ নবীর ঘটনা জানো, ইউসুফ নবীর জীবনী জানো।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার 10টা ভাইকে যেইভাবে ক্ষমা করে দিয়েছে, আজকে তোমার কাছ থেকে আমরা ইউসুফ নবীর মতো একটা ক্ষমা চাই।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার 10টা ভাইকে যেইভাবে ক্ষমা করে দিয়েছে, আজকে তোমার কাছ থেকে আমরা ইউসুফ নবীর মতো একটা ক্ষমা চাই।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ পড়ে।
আল্লাহর হাবিব ইচ্ছা করলে তাদেরকে হত্যা করতে পারতেন।
আল্লাহর হাবিব ইচ্ছা করলে তাদেরকে হত্যা করতে পারতেন।
10,000 সৈন্য নিয়ে, খোলা তরবারি নিয়ে, নওজোয়ান যুবক সাহাবীদেরকে নিয়ে মক্কায় যখন প্রবেশ করলেন, সবার কাছে একটা করে তরবারি ছিল।
10,000 সৈন্য নিয়ে, খোলা তরবারি নিয়ে, নওজোয়ান যুবক সাহাবীদেরকে নিয়ে মক্কায় যখন প্রবেশ করলেন, সবার কাছে একটা করে তরবারি ছিল।
যদি নবীজি তাদের কাছে বলতেন আমাকে তারা কষ্ট দিয়েছে, তাদেরকে দ্বিখণ্ডিত করে দাও, তারা পারতেন কি পারতেন না?
যদি নবীজি তাদের কাছে বলতেন আমাকে তারা কষ্ট দিয়েছে, তাদেরকে দ্বিখণ্ডিত করে দাও, তারা পারতেন কি পারতেন না?
কিন্তু আল্লাহর নবী প্রতিশোধ নেন নাই,
কিন্তু আল্লাহর নবী প্রতিশোধ নেন নাই,
মক্কাবাসীকে ক্ষমা করে দিলেন।
মক্কাবাসীকে ক্ষমা করে দিলেন।
যার দরুন মক্কার মানুষেরা আল্লাহর হাবিবের সামনে আসলেন, রসুলের ক্ষমা দেখে, রসুলের সহানুভূতি দেখে, আল্লাহর হাবিবের মহাতত্ত্ব দেখে সেই মানুষগুলা বেশি দিন আর দেরি করতে পারেন নাই।
যার দরুন মক্কার মানুষেরা আল্লাহর হাবিবের সামনে আসলেন, রসুলের ক্ষমা দেখে, রসুলের সহানুভূতি দেখে, আল্লাহর হাবিবের মহাতত্ত্ব দেখে সেই মানুষগুলা বেশি দিন আর দেরি করতে পারেন নাই।
একে একে মক্কার কাফের মুশরিকিরা আল্লাহর হাবিবের কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
একে একে মক্কার কাফের মুশরিকিরা আল্লাহর হাবিবের কাছে কালেমা মুসলমান হয়ে গেলেন।
শুধু তাই না রে মুসলমান,
শুধু তাই না রে মুসলমান,
আল্লাহর হাবিব কেমন রহমত ছিলেন, আল্লাহ রহমত তার হাবিবের মাথার ভিতরে ঢেলে দিয়েছেন।
আল্লাহর হাবিব কেমন রহমত ছিলেন, আল্লাহ রহমত তার হাবিবের মাথার ভিতরে ঢেলে দিয়েছেন।
এজন্য আল্লাহ বলেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম।
এজন্য আল্লাহ বলেন, ফাবিমা রাহমাতিন
হে রাসূল, আমি আপনার প্রতি রহমত দিয়েছি বিদায় আপনি মক্কার মানুষগুলাকে ক্ষমা করতে পারছেন।
আমি আপনার প্রতি রহমত দিয়েছি বিদায় আপনি মক্কার মানুষগুলাকে ক্ষমা করতে পারছেন।
আমার রহমত ছাড়া এই পৃথিবীর জমিনে কোনো মানুষ সত্য পথ পায় না।
আমার রহমত ছাড়া এই পৃথিবীর জমিনে পায় না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলার হাবিব
আল্লাহ তাআলার হাবিব
কেমন রহমত ছিলেন একটু শোনায় দেই।
কেমন রহমত ছিলেন একটু শোনায় দেই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জায়গার মধ্যে তিনি খাবার খেতেন, তার বেড যেখানে ছিল, তিনি যেখানে ঘুমিয়ে থাকতেন, আল্লাহ তাআলার হাবিব খাবার খাবেন এই মুহূর্তে তিনি হঠাৎ করে কোথায় চলে গেলেন?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জায়গার মধ্যে তিনি খাবার খেতেন, তার বেড যেখানে ছিল, তিনি যেখানে ঘুমিয়ে থাকতেন, আল্লাহ তাআলার হাবিব খাবার খাবেন এই মুহূর্তে তিনি হঠাৎ করে কোথায় চলে গেলেন?
মক্কার ভিতরে রসুলের সবচাইতে আপন মানুষ হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী সহ জান্নাতের আশারায়ে মুবাশশারা মিনিমাম 10 জন সাহাবায়ে কেরাম মক্কার ভিতরে আল্লাহর হাবিবের খানিকটা প্রশংসা করলেন।
মক্কার ভিতরে রাসূলের সবচাইতে আপন মানুষ হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী সহ জান্নাতের আশারায়ে মুবাশশারা মিনিমাম 10 জন সাহাবায়ে কেরাম মক্কার ভিতরে আল্লাহর হাবিবের খানিকটা প্রশংসা করলেন।
মক্কার মানুষের কাছে বললেন, তোমরা যদি মুহাম্মদকে উত্তেজিত করো, মুহাম্মদ তোমাদের বিরুদ্ধে কোনোদিন আমার আল্লাহর কাছে নালিশ করবেন না।
মক্কার মানুষের কাছে বললেন, তোমরা যদি মুহাম্মদকে উত্তেজিত করো, মুহাম্মদ তোমাদের বিরুদ্ধে কোনোদিন আমার আল্লাহর কাছে নালিশ করবেন না।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ পড়ে।
তোমরা মুহাম্মদকে গালি দাও, মুহাম্মদ তোমাদের জন্য দোয়া করে, সুবহানাল্লাহ পড়বেন না।
তোমরা মুহাম্মদকে গালি দাও, মুহাম্মদ তোমাদের জন্য দোয়া করে, সুবহানাল্লাহ পড়বেন না।
তোমরা রসুলকে হত্যা করার সিদ্ধান্ত নাও, আর আমাদের পয়গম্বর তোমাদের জন্য ফুলের মালা নিয়ে দাঁড়ায় থাকেন, সুবহানাল্লাহ পড়েন।
তোমরা রাসূলকে হত্যা করার সিদ্ধান্ত নাও, আর আমাদের পয়গম্বর তোমাদের জন্য সুবহানাল্লাহ পড়েন।
ভাইরা আমার, আল্লাহর হাবিব যেখানে খাবার খেতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদ্যের জায়গার ভিতরে হঠাৎ করে তিনি কোথায় যেন চলে গেলেন।
ভাইরা আমার, আল্লাহর হাবিব যেখানে খাবার খেতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদ্যের জায়গার ভিতরে হঠাৎ কোথায় যেন চলে গেলেন।
মক্কার কাফের মুশরিকেরা চিন্তা করলো, মুহাম্মদ যেই জায়গার মধ্যে খাবার খায় সেখানে আমরা পায়খানা করে দিব।
মক্কার কাফের মুশরিকেরা চিন্তা করলো, মুহাম্মদ যেই জায়গার মধ্যে খাবার খায় সেখানে আমরা পায়খানা করে দিব।
পায়খানা প্রস্রাব করে ভরে দিলেন।
পায়খানা প্রস্রাব করে ভরে দিলেন, পরিবেশটা নোংরা হয়ে গেল।
পরিবেশটা নোংরা হয়ে গেল। স্বাভাবিক গতিতেই আমার দেশে হক্কানি পীর মাশায়েখ যারা আছেন, ওনাদের বেডের মধ্যে খাবারের জায়গায় যদি কেউ পায়খানা প্রস্রাব করে, মুরিদরা তারে পাইলে জিন্দা রাখবে না, মেরে ফেলবে।
স্বাভাবিক গতিতেই আমার দেশে হক্কানি পীর মাশায়েখ যারা আছেন, ওনাদের বেডের মধ্যে খাবারের জায়গায় যদি কেউ পায়খানা প্রস্রাব করে, মুরিদরা তারে পাইলে জিন্দা রাখবে না, মেরে ফেলবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বলবে, আমার পীরের খানার জায়গায় এই কাজ করেছ, তোমার মতো বেয়াদবকে আমরা সহ্য করতে পারবো না।
বলবে, আমার পীরের খানার জায়গায় এই কাজ করেছ, তোমার বেয়াদবকে আমরা সহ্য করতে পারবো না।
আল্লাহ তাআলার হাবিব ঘরের ভিতরে ঢুকলেন।
আল্লাহ তাআলার হাবিব ঘরের ভিতরে ঢুকলেন,
সাহাবায়ে কেরাম পিছন থেকে আসতেছেন।
সাহাবায়ে কেরাম থেকে আসতেছেন।
সাহাবায়ে কেরাম এই দৃশ্য দেখে যে বললেন, রসুল, মক্কার মানুষেরা আপনার সাথে দুশ্মনী করতে করতে আপনি যেই জায়গার মধ্যে খাদ্য খাবেন এই জায়গাটাও তাকে না তারা নাপাক করে দিয়েছে।
সাহাবায়ে কেরাম এই দৃশ্য দেখে বললেন, রাসূল, মক্কার মানুষেরা আপনার সাথে দুশমনি করতে করতে আপনি যেই জায়গার মধ্যে খাদ্য খাবেন এই জায়গাটাও তারা নাপাক করে দিয়েছে।
ওগো আল্লাহর হাবিব,
ওগো আল্লাহর হাবিব,
তারা আপনাকে কষ্ট দিতে দিতে আপনার খাদ্যের জায়গাটা পর্যন্ত তারা ঠিক রাখে নাই।
তারা আপনাকে কষ্ট দিতে দিতে আপনার খাদ্যের জায়গাটা পর্যন্ত তারা ঠিক রাখে নাই।
আপনি পারমিশন দেন, মক্কার মানুষগুলা যেটা করছে আমরা তাদের সাথে ওই ব্যবহার করি।
আপনি পারমিশন দেন, মক্কার মানুষগুলো যেটা করছে আমরা তাদের সাথে ওই ব্যবহার করি।
আল্লাহর হাবিবের চোখ দিয়া অঝর দ্বারায় পানি ঝরতে লাগলো।
আল্লাহর হাবিবের চোখ দিয়া অঝর দ্বারায় পানি ঝরতে লাগলো।
সাহাবায়ে কেরাম কিছুই বুঝলেন না।
সাহাবায়ে কেরাম কিছুই বুঝলেন না।
আল্লাহর হাবিব দুইটা চোখের পানি ফেলে দিয়েছেন, বলেন, মালিক, আমি তোমার পয়গম্বর, তুমি আমাকে সম্মানিত করেছো, নবী বানিয়েছো।
আল্লাহর হাবিব দুইটা চোখের পানি ফেলে দিয়েছেন, বলেন, মালিক, আমি তোমার পয়গম্বর, তুমি আমাকে সম্মানিত করেছো, নবী বানিয়েছো।
একজন পয়গম্বর আমার ঘরের ভিতরে কোথার থেকে যেন মেহমান এসেছিল, বাথরুম করার জায়গা পায় নাই, তারা এখানে পায়খানা প্রস্রাব করে দিয়েছে।
একজন পয়গম্বর আমার ঘরের ভিতরে কোথার থেকে যেন মেহমান এসেছিল, করার জায়গা পায় নাই, তারা এখানে পায়খানা প্রস্রাব করে দিয়েছে।
আয় আল্লাহ তাআলা, কিয়ামতের কঠিন মুসিবতের সময় আমি যে তাদের মেহমানদারি করতে পারলাম না, একটা বাথরুমের ব্যবস্থা করতে পারলাম না, কিয়ামতের ময়দানের মালিক তুমি আমাকে আসামির কাঠ গড়ায় দাঁড় করে দিও না।
আল্লাহ তাআলা, কিয়ামতের কঠিন মুসিবতের সময় আমি যে তাদের মেহমানদারি করতে পারলাম না, একটা বাথরুমের ব্যবস্থা করতে পারলাম না, ময়দানের মালিক
আল্লাহু আকবার। রসুল কি প্রতিশোধ দিলেন নাকি মাফ করলেন?
প্রতিশোধ মাফ করলেন, দয়া করলেন, মাফ করলেন, মনটাকে নরম করে দিলেন, মেজাজটা ঠান্ডা করে দিলেন।
দয়া করলেন, মাফ করলেন, মনটাকে নরম করে দিলেন, মেজাজটা ঠান্ডা করে দিলেন। রসুলের এই সহানুভূতি, ভালোবাসা, আন্তরিকতা, হৃদ্যতা, সচেতনতা, এই সব কিছু কাফের মুশরিকরা জানালা দিয়া তাদের চোখ দিয়ে দেখেছেন।
রসুলের এই সহানুভূতি, ভালোবাসা, আন্তরিকতা, হৃদ্যতা, সচেতনতা, এই সব কিছু কাফের মুশরিকরা জানালা দিয়ে তাদের চোখ দিয়ে দেখেছেন।
তারা মনে মনে ভাবলেন, এই দৃশ্য দেখে আল্লাহর হাবিব আমাদেরকে গালমন্দ করবে, বিনিময় আল্লাহর হাবিব আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করলেন।
তারা মনে মনে ভাবলেন, এই দৃশ্য দেখে আল্লাহর হাবিব আমাদেরকে গালমন্দ করবে, বিনিময়ে আল্লাহর হাবিব আল্লাহর কাছে আমাদের সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ পড়ে। এই দৃশ্য দেখে আর দেরি করতে পারেন নাই,
এই দৃশ্য দেখে আর দেরি করতে পারেন নাই,
পেছন থেকে ঘরের ভিতরে ঢুকলেন আর বললেন, মুহাম্মদ, দীর্ঘদিন যাবৎ তোমাকে আমরা ভুল বুঝেছি, তুমি সত্যিকার অর্থে পয়গম্বর, এতে আমরা কোনো প্রকার সন্দেহ পোষণ করি না।
পেছন থেকে ঘরের ভিতরে ঢুকলেন আর বললেন, মুহাম্মদ, দীর্ঘদিন যাবৎ তোমাকে আমরা ভুল বুঝেছি, তুমি সত্যিকার অর্থে পয়গম্বর, এতে আমরা কোনো প্রকার সন্দেহ পোষণ করি না, কারণ এই পৃথিবীর জমিনে একজন নবী ছাড়া এইরকম অন্যায় করলে কোনোদিন তাকে পারে না।
কারণ এই পৃথিবীর জমিনে একজন নবী ছাড়া এইরকম অন্যায় করলে কোনোদিন তাকে ক্ষমা করতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তারা বলল, মুহাম্মদ, যেই সহানুভূতি তোমার কাছে আমরা দেখলাম, অনেক অপেক্ষা করলাম, অনেক দেরি করলাম, আমাদের ভুল হয়েছে, আমরা আর এক সেকেন্ডও দেরি করতে চাই না।
তারা বলল, মুহাম্মদ, যেই সহানুভূতি তোমার কাছে আমরা দেখলাম, অনেক অপেক্ষা করলাম, অনেক দেরি করলাম, আমাদের ভুল হয়েছে, আমরা আর এক সেকেন্ডও দেরি করতে চাই না।
আপনার পবিত্র জবান মোবারকের কালেমা পরে এই মুহূর্তে আমরা সবাই একত্রিতভাবে মুসলমান হতে চাই।
আপনার পবিত্র জবান মোবারকের কালেমা পড়ে এই মুহূর্তে আমরা সবাই একত্রিতভাবে মুসলমান বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার পবিত্র জবান মোবারক থেকে আপনি আমাদের সবাইকে পড়ায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
আপনার পবিত্র জবান মোবারক থেকে আপনি আমাদের সবাইকে পড়ায়
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার,
ভাইরা আমার,
সহানুভূতি কাকে বলে, ভালোবাসা কাকে বলে, উদারতা কাকে বলে, এই সব কিছুর চাক্ষুষ মূর্তি প্রতীক ছিলেন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সহানুভূতি কাকে বলে, ভালোবাসা কাকে বলে, উদারতা কাকে বলে, এই সব কিছুর চাক্ষুষ মূর্তি প্রতীক ছিলেন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রসুল যদি তাদের সাথে কঠিন রুদ্র আচরণ করতেন, এই মানুষগুলা দিন বুঝত না, এই মানুষগুলা ইসলাম বুঝত না, এই মানুষগুলা কালেমা পড়ে মুসলমান হতো না।
রাসূল যদি তাদের সাথে কঠিন রুদ্র আচরণ করতেন, এই মানুষগুলা দিন বুঝতো না, এই মানুষগুলা ইসলাম বুঝতো না, এই মানুষগুলা কালেমা পড়ে মুসলমান হতো না।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এই জন্য যাদেরকে আমরা ইসলামে কনভার্ট করার চেষ্টা করব, বেনামাজি মানুষগুলাকে ইসলামের পথে নামাজের দিকে কনভার্ট করার চেষ্টা করব, আমাদের সেই দাওয়াতগুলা দিতে হবে অত্যন্ত নরম ভাষায়।
এই জন্য যাদেরকে আমরা ইসলামে কনভার্ট করার চেষ্টা করব, বেনামাজি মানুষগুলাকে ইসলামের পথে নামাজের দিকে কনভার্ট করার চেষ্টা করব। আমাদের সেই দাওয়াতগুলো দিতে হবে অত্যন্ত নরম ভাষায়।
কথা ঠিক আছে কিনা?
কথা ঠিক আছে কিনা?
তবলিগের ভাইয়েরাকে কঠিন ভাষায় দাওয়াত দেয় নাকি নরম ভাষায় দেয়?
তবলীগের ভাইয়েরা কঠিন ভাষায় দাওয়াত দেয় নাকি নরম ভাষায় দেয়?
নরম ভাষায় দাওয়াত দেয়, খুব আন্তরিকতার সাথে দাওয়াত দেয়।
নরম ভাষায় দাওয়াত দেয়, খুব আন্তরিকতার সাথে দাওয়াত দেয়।
একটা ছোট্ট কথা আমি বলে ফেলি।
একটা ছোট্ট কথা আমি বলে ফেলি।
শান ছিল 2011,
শান ছিল 2011,
আমি আলিম পরীক্ষা দিয়েছি মাদ্রাসা থেকে।
আমি আলিম পরীক্ষা দিয়েছি মাদ্রাসা থেকে।
হঠাৎ করে মনে মনে চিন্তা করলাম, পরীক্ষার সময়ের পরে এদিক সেদিক সময় নষ্ট না করে একটা কাজ করি, তবলিগের একটা চিল্লা লাগাই, একটা সিদ্ধান্ত নিলাম।
হঠাৎ করে মনে মনে চিন্তা করলাম, পরীক্ষার সময়ের পরে এদিক সেদিক সময় নষ্ট না করে একটা কাজ করি, তবলিগের একটা চিল্লা লাগে, একটা সিদ্ধান্ত নিলাম।
হঠাৎ করে তবলিগের চিল্লায় চলে গেলাম।
হঠাৎ করে তবলিগের চিল্লায় চলে গেলাম।
আমার সাথে
আমার সাথে
8 জন ছিল ময়মনসিংহের, 6 জন ছিল কিশোরগঞ্জের
8 জন ছিল ময়মনসিংহের, 6 জন ছিল কিশোরগঞ্জের
আমার সাথী ভাইয়েরা।
আমার সাথী ভাইয়েরা।
মসজিদের মধ্যে আমাদের জামাত পড়ল মাদারীপুর।
মসজিদের মধ্যে আমাদের জামাত পড়লো মাদারীপুর,
আমি আর আমির সাহেব এই দুইজন বাদে বাকি 12 জন যারা ছিল, এর মধ্যে বহু মানুষ আছে যারা জীবনে কোনোদিন জুমার নামাজটাও পড়ে নাই, নাউজুবিল্লাহ বলেন।
আমি আর আমির শাহ এই দুইজন বাদে বাকি 12 জন যারা ছিল, এর মধ্যে বহু মানুষ আছে যারা জীবনে কোনোদিন জুমার নামাজটাও পড়ে নাই, নাউজুবিল্লাহ বলে।
এই মানুষগুলা তবলিগের জামাতে আসছে।
এই মানুষগুলা তবলিগের জামাতে আসছে।
এই মানুষগুলার একটা স্বভাব ছিল, ভাত না খেয়ে থাকতে পারে, মাগার বিড়ি না খেয়ে থাকতে পারে না।
এই মানুষগুলোর একটা স্বভাব ছিল, ভাত না খেয়ে থাকতে পারে, মাগার বিড়ি না খেয়ে থাকতে পারে না।
তো এদের প্রত্যেকের বালিশের নিচে মসজিদের মধ্যে বিড়ি দেখতে পাইলাম আর ম্যাচ দেখতে পেলাম।
তো এদের প্রত্যেকের বালিশের নিচে মসজিদের মধ্যে বিড়ি দেখতে পাইলাম আর ম্যাচ দেখতে পেলাম, এরা বিড়ি খায় সুযোগ পেলে প্রত্যেকের বালিশের ভিতরে বিড়ি।
এরা বিড়ি খায় সুযোগ পেলে, প্রত্যেকের বালিশের ভিতরে বিড়ি। আমি আর আমির সাহেব ছাড়া বাকি 12 জনের।
আমি আর আমির সাহেব ছাড়া বাকি 12 জনের।
আমি ছাত্র মানুষ, স্বাভাবিক গতিতে আমার ব্লাডটা তখন একটু হট ছিল, মেজাজ ভীষণ গরম।
আমি ছাত্র মানুষ, স্বাভাবিক গতিতে আমার ব্লাডটা তখন একটু হট ছিল, মেজাজ ভীষণ গরম।
আমির সাহেবকে বললাম, আমির সাহেব, শুনেছি আল্লাহ রসুল বলেছেন কেউ যদি তাকবীরে উলার সাথে 40 দিন জামায়াতের সাথে নামাজ পড়ে, তার কলবের ভিতরে আল্লাহ তাআলা নামাজের মহব্বত পয়দা করে দেন।
আমি সাহেবকে বললাম, আমির সাহেব, শুনেছি আল্লাহ রসুল বলেছেন কেউ যদি তাকবীর উলার সাথে 40 দিন জামাতের সাথে নামাজ পড়ে তার কলবের ভিতরে আল্লাহ তাআলা নামাজের মহব্বত পয়দা করে দেন।
ওলামায়ে কেরামের এই বয়ান শুনে তবলিগের চিল্লায় আসলাম, এসে দেখি বালিশের ভিতরে বিড়ি।
ওলামায়ে কেরামের এই বয়ান শুনে তবলিগের চিল্লায় আসলাম, এসে দেখি বালিশের ভিতরে বিড়ি, এমন তবলিগ আমি করতে রাজি না।
এমন তবলিগ আমি করতে রাজি না।
হঠাৎ করে আমির সাহেব খুব বিচক্ষণ মানুষ, উনি আমার দুইটা হাত ধরে ফেললেন আর বললেন, হুজুর এই মানুষগুলা কারা জানেন?
হঠাৎ করে আমির সাহেব খুব বিচক্ষণ মানুষ, উনি আমার দুইটা হাত ধরে ফেললেন আর বললেন, হুজুর এই মানুষগুলা কারা জানেন?
বললাম কারা?
বললাম কারা?
বলে এদের মধ্যে বহু মানুষ আছে যাদের বয়স 40+, 50-র কাছাকাছি, ইভেন 50+।
বলে এদের মধ্যে বহু মানুষ আছে যাদের বয়স 40+, 50-র কাছাকাছি, ইভেন 50+।
এরা কোনোদিন ওয়াক্ত নামাজ তো দূরের কথা, জুমার নামাজও পড়ে না।
এরা কোনোদিন ওয়াক্ত নামাজ তো দূরের কথা, জুমার নামাজও পড়ে না।
এই লোকগুলা তবলিগ জামাতে আসার কারণে এখানে মসজিদে বিড়িও খায়, নামাজও পড়ে।
এই লোকগুলা তবলিগ জামাতে আসার কারণে এখানে মসজিদে বিড়িও খায়, নামাজও পড়ে।
তো বিড়ি খায় এটা অন্যায়, আপনিও জানেন, আমিও জানি, যারা খায় তারাও জানে, জানে কি না?
বিড়ি খায় এটা অন্যায়, আমিও জানি, যারা খায় তারাও জানে, জানে কিনা?
জানে।
জানে।
কিন্তু কোরআনে কারিমে আল্লাহ তাআলা বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
কিন্তু কোরআনে কারিমে আল্লাহ তাআলা বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
ওলামায়ে কেরাম বসে আছে, আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই নামাজ একটা পথ ভোলা মানুষকে, পথ হারা মানুষকে, জাহান্নামী মানুষকে সমস্ত অন্যায় এবং গুনার কাছ থেকে বিরত রাখে, তার নাম হচ্ছে সালাত এবং নামাজ।
উলামায়ে কেরাম বসে আছে, আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই নামাজ একটা পথ ভোলা মানুষকে, পথ হারা মানুষকে, জাহান্নামী মানুষকে সমস্ত অন্যায় এবং গুনার কাছ থেকে বিরত রাখে, তার নাম হচ্ছে সালাত এবং নামাজ।
সুতরাং আমির সাহেব বললেন, হাফেজ সাহেব, আমি বিশ্বাস করি এই মানুষগুলা একটা সময় নামাজ পড়তে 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 তাদের ভিতর থেকে একটা অনুতপ্ত চলে আসবে, তারা ইচ্ছা করেই এই বিড়িটা ছেড়ে দিবে।
সুতরাং আমির সাহেব বললেন, হাফেজ সাহেব, আমি বিশ্বাস করি এই মানুষগুলা একটা সময় নামাজ পড়তে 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 তাদের ভিতর থেকে একটা অনুতপ্ত চলে আসবে, তারা ইচ্ছা করেই এই বিড়িটা ছেড়ে দিবে।
এটা আমির সাহেব বললেন।
এটা আমির সাহেব বললেন।
সময় হলো 25 দিন।
সময় হলো 25 দিন।
আমি বললাম আমি জামাতে থাকবো না, চলে যাচ্ছি।
আমি বললাম আমি জামাতে থাকবো না, চলে যাচ্ছি।
তা আমি গেলাম বাজার করতে।
আমি গেলাম বাজার করতে।
আমির সাহেব সাথীদেরকে বোঝাচ্ছেন, আমাদের জামাতে একজন হাফেজে কোরআন রয়েছেন, একজন আলেম রয়েছেন, ছাত্র মানুষ, তিনি এসেছেন আপনাদের কাছ থেকে তবলিগ শিখতে, আর আপনারা বিড়ি খাচ্ছেন।
আমির সাহেব সাথীদেরকে বোঝাচ্ছেন, আমাদের জামাতে একজন হাফেজ কোরআন রয়েছে, একজন আলেম রয়েছেন, ছাত্র মানুষ, তিনি এসেছেন আপনাদের কাছ থেকে তবলিগ শিখতে, আর আপনারা বিড়ি খাচ্ছেন।
উনি সিদ্ধান্ত নিয়েছেন যদি আপনারা বিড়ি খান তিনি জামাত থেকে চলে যাবেন।
উনি সিদ্ধান্ত নিয়েছেন যদি আপনারা বিড়ি খান তিনি জামাত থেকে চলে যাবেন।
এটা আমির সাহেব ওনাদেরকে বোঝাচ্ছেন।
এটা আমির সাহেব ওনাদেরকে বোঝাচ্ছেন।
ওনারা সিদ্ধান্ত নিয়েছেন
ওনারা সিদ্ধান্ত নিয়েছেন
এই জীবনে যতদিন পৃথিবীতে বেঁচে আছেন কোনোদিন আর বিড়ির পিছনের জায়গাটা এই ঠোঁটের মধ্যে তারা লাগাবেন না।
এই জীবনে যতদিন পৃথিবীতে বেঁচে আছেন কোনোদিন আর পিছনের জায়গাটা এই ঠোঁটের মধ্যে তারা লাগাবেন না।
সুবহানাল্লাহ বললেন না?
সুবহানাল্লাহ বললেন না?
তাদের এই অন্যায় কাজ থেকে বিরত রাখলো কিসে?
তাদের এই অন্যায় কাজ থেকে বিরত রাখলো কিসে?
নামাজে।
নামাজে।
কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে?
নামাজের মাধ্যমে। নামাজ পড়লে মানুষের জীবন বদলায় কিনা বাজান?
নামাজের মাধ্যমে। নামাজ পড়লে মানুষের জীবন বদলায় কিনা বাজান?
এই জন্য একজন মুসলমান সে যত বড় আমল করুক, যা কিছুই করুক, নামাজ ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ, কথা ঠিক কিনা?
এই জন্য একজন মুসলমান সে যত বড় আমল করুক, যা কিছুই করুক, নামাজ ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ, কথা ঠিক কিনা?
আমরা যতদিন বেঁচে আছি আল্লাহ তাআলার সবচাইতে বড় মহান হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব।
আমরা যতদিন বেঁচে আছি আল্লাহ তাআলার সবচাইতে বড় মহান হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব।
আল্লাহ তৌফিক দান করুক, বলি আমিন।
আল্লাহ তৌফিক দান করুক, বলি আমিন।
সম্মানিত ভাইরা,
সম্মানিত ভাইরা,
যেই কথাটা বলতেছিলাম,
যেই কথাটা বলতেছিলাম,
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সঙ্গে নিয়ে সহানুভূতি শিখালেন, দয়া শেখালেন, ভালোবাসা শেখালেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সঙ্গে নিয়ে সহানুভূতি শিখালেন, দয়া শেখালেন, ভালোবাসা শেখালেন।
আমি তবলিগের কথাটা এই জন্য বললাম, তবলিগের ভাইয়েরা উগ্র নয়, ইদানিং দুই চারটা ঘটনা শোনা যায়, এটা ছিল না একটা সময় ছিল বাজান।
আমি তবলিগের কথাটা এই জন্য বললাম, তবলিগের ভাইয়েরা উগ্র নয়, ইদানিং দু চারটা ঘটনা শোনা যায়, এটা ছিল না একটা সময় ছিল বাজান।
তবলিগের মধ্যে দুইটা দল হবে, ভাগাভাগি হবে, কাকরাইলে মারামারি হবে, কেউ কাউকে হত্যা করবে, এটা কোনো দিন ওলামায়ে কেরাম সহ সাধারণ মানুষ কল্পনাও করে না।
তবলিগের মধ্যে দুইটা দল হবে, ভাগাভাগি হবে, কাকরাইলে মারামারি হবে, কেউ কাউকে হত্যা করবে, এটা কোনোদিন ওলামায়ে কেরাম সহ সাধারণ মানুষ কল্পনাও বিভিন্ন ইসলামিক রাজনৈতিক দল তারা মাঝে মাঝে পল্টনে মিছিল করে, সরকারি দল বিরোধী দল মারামারি করে।
বিভিন্ন ইসলামিক রাজনৈতিক দল তারা মাঝে মাঝে পল্টনে মিছিল করে, সরকারি দল বিরোধী দল মারামারি করে, কিন্তু তবলিগের মধ্যে এইটা আমরা আশা করিনি।
তবলিগের মধ্যে এইটা আমরা আশা করিনি।
এটাকে আমরা আশা করছি?
এটাকে আমরা আশা করছি?
রাজনৈতিক দল ক্ষমতায় যাওয়ার জন্য মারামারি করতে পারে, ঝগড়া করতে পারে, তাদেরকে মানায়।
রাজনৈতিক দল ক্ষমতায় যাওয়ার জন্য মারামারি করতে পারে, ঝগড়া করতে পারে, তাদেরকে মানায়, কিন্তু যারা আমরা দ্বীনের দায়ী, মানুষকে অন্যায় পথ থেকে স্বাভাবিক পথে আনবো, আমাদের জন্য মারামারি এটা কি মানায় বাজান?
কিন্তু যারা আমরা দ্বীনের দায়ী, মানুষকে অন্যায় পথ থেকে সাধারণ স্বাভাবিক পথে আনবো, আমাদের জন্য মারামারি এটা কি মানায় বাজান? এই কাজ হচ্ছে।
এই কাজ হচ্ছে।
আল্লাহ যেন আমাদেরকে সহি বুঝদান করে, আমরা সকলে বলি আমিন।
আল্লাহ যেন আমাদেরকে সহি বুঝদান করে, সকলে বলি আমিন।
তবলিগের কথা এই জন্য বললাম, তবলিগের ভাইয়েরা খুব উদার চিত্তে আন্তরিকতার সাথে মানুষকে তাওহীদ, রিসালাত এবং নামাজ রোজার দাওয়াত দেয়।
তবলিগের কথা এই জন্য বললাম, তবলিগের ভাইয়েরা খুব উদার চিত্তে আন্তরিকতার সাথে মানুষকে তাওহীদ, রিসালাত এবং নামাজ রোজার দাওয়াত দেয়।
এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মক্কার মানুষের কাছে রুক্ষ আচরণ করেন নাই, কঠিন ব্যবহার করেন নাই।
এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মানুষের কাছে রুক্ষ আচরণ করেন নাই, কঠিন ব্যবহার করেন নাই।
আল্লাহর নবী যখন তাদের সাথে কথা বলতেন, রসুল মুস্কি হাসি দিয়া কথা বলতেন।
আল্লাহর নবী যখন তাদের সাথে কথা বলতেন, রাসূল মুস্কি হাসি দিয়ে কথা বলতেন।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ।
কোন মুসলমান কোন মুসলমানের সাথে যখন মুস্কি হাসি দিয়া কথা বলে, প্রত্যেকটা মুস্কি হাসির বিনিময়ে তার আমল নামায় আল্লাহ 1 থেকে 10টি নেকি দান করে।
কোন মুসলমান কোন মুসলমানের সাথে যখন মুস্কি হাসি দিয়ে কথা বলে, প্রত্যেকটা মুস্কি হাসির বিনিময়ে তার আমলনামায় আল্লাহ 1 থেকে 10টি নেকি দান করে।
রসুল যখন মুস্কি হাসতেন, সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহ তাআলার পয়গম্বরের দাঁত মুবারক আসমানের চাঁদ সূর্য তারকার মতো ঝলঝল করত।
রসুল যখন মুস্কি হাসতেন, সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহ তাআলার পয়গম্বরের দাঁত মুবারক আসমানের চাঁদ সূর্য তারকার মতো ঝলঝল করত।
অনেকে তো রসুলের মুস্কি হাসি দেখে ইসলাম কবুল করেছে।
অনেকে তো রসুলের মুস্কি হাসি দেখে ইসলাম কবুল করেছে।
তাহলে আমরা মানুষের সাথে কঠোর হই কেন?
তাহলে আমরা মানুষের সাথে কঠোর হই কেন?
রুক্ষ আচরণ কেন করি?
রুক্ষ আচরণ কেন করি?
কেন মানুষের সাথে শত্রুতা পোষণ করি?
কেন মানুষের সাথে শত্রুতা পোষণ করি?
আমাদের দাওয়াত হওয়া উচিত অত্যন্ত নরম এবং ভদ্র ভাষায়।
আমাদের দাওয়াত হওয়া উচিত এবং ভদ্র ভাষায়।
কথা ঠিক কিনা ভাইরা আমার?
কথা ঠিক কিনা ভাইরা আমার?
কোরআনে কারীম থেকে শোনাচ্ছিলাম, আবার আল্লাহ তাআলা বললেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম।
কোরআনে কারীম থেকে শোনাচ্ছিলাম, আবার আল্লাহ তাআলা বললেন,
হে রাসূল, আমার পক্ষ থেকে আপনাকে আমি রহমত নাজিল করেছি বিধায় আপনি মক্কা মানুষের কাছে কালেমার দাওয়াত সঠিকভাবে পৌঁছে দিতে পেরেছেন।
হে রাসূল, আমার পক্ষ থেকে আপনাকে আমি রহমত নাযিল করেছি বিধায় আপনি মক্কা মানুষের কাছে কালেমার দাওয়াত সঠিকভাবে পৌঁছে দিতে পেরেছেন।
ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলব লানফাদ্দু মিন হাওলিক।
ওয়ালাউ কুনতা গালিযাল কলব লানফাদ্দু মিন হাওলিক।
যদি আপনি দাওয়াতের ক্ষেত্রে তাদের সাথে কঠোর আচরণ করতেন, তাহলে আপনার আশপাশে কাউকে পেতেন না, সবাই আপনার আশপাশ থেকে দূরে চলে যেত।
যদি আপনি দাওয়াতের ক্ষেত্রে তাদের সাথে কঠোর আচরণ করতেন, তাহলে আপনার আশপাশে কাউকে পেতেন না, সবাই আপনার আশপাশ থেকে দূরে চলে যেত, আপনি কাদের কাছে কালেমার দাওয়াত প্রচার করতে পারতেন না।
আপনি কাদের কাছে কালেমার দাওয়াত প্রচার করতে পারতেন না। আপনি নরম মেজাজি বিদায়, আপনি কঠিন মেজাজের মানুষটা বিদায় আপনাকে আমি রহমত দিয়েছি।
আপনি নরম মেজাজি বিদায়, আপনি কঠিন মেজাজের মানুষটা বিদায় আপনাকে আমি রহমত দিয়েছি, আর আপনি রহমতের দরুন মানুষের সাথে সুন্দর সুন্দর কথা বলেছেন, তাদেরকে কালেমার পথে দাওয়াত দিলেন।
আর আপনি রহমতের দরুন মানুষের সাথে সুন্দর সুন্দর কথা বলেছেন, তাদেরকে কালেমার পথে দাওয়াত দিলেন। এরপরে আল্লাহ বলেন, ফাফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাওয়িরহুম ফিল আমর।
এরপরে আল্লাহ বলেন, ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাওয়িরহুম ফিল আমর।
হে রাসূল, মক্কার মানুষগুলো আপনাকে যতই কষ্ট দেখ, আপনি তাদেরকে ক্ষমা করে দেন।
হে রাসূল, মক্কার মানুষগুলো আপনাকে যতই কষ্ট দেখ, আপনি তাদেরকে ক্ষমা করে দেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
ফাফু আনহুম ওয়াস্তাগফির লাহুম, আর আপনি তাদের জন্য ইস্তিগফার পড়েন, আল্লাহর কাছে ক্ষমা চান।
ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম, আর আপনি তাদের জন্য ইস্তিগফার করেন, আল্লাহর কাছে ক্ষমা চান।
সাথে সাথে ইসলামের দাওয়াতকে বিশ্বময়ে প্রচার করার জন্য আপনি তাদের সাথে প্রয়োজনে মাশওয়ারা করেন, পরামর্শ করেন।
সাথে সাথে ইসলামের দাওয়াতকে বিশ্বময়ে প্রচার করার জন্য আপনি তাদের সাথে প্রয়োজন মাশওয়ারা করেন, পরামর্শ করেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।